আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? ইসলামী ব্যাংক লিমিটেডে সম্প্রতি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এসএসসি এবং এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এতদিন যারা ইসলামী ব্যাংকের সার্কুলারের অপেক্ষা আছেন তাদের জন্য এটি সুবর্ণ সুযোগ। আর এরকম নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তির ভিডিও আনলিমিটেড পেতে চাইলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। ইসলামী ব্যাংক লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পদের নাম হলো মেসেঞ্জার কাম গার্ড। অবশ্যই আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং অনলাইনে আবেদন করতে হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি বা সমমান পাস, তবে এইচএসসি পাশও হবে, অর্থাৎ ইন্টার পাশও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আপনার বয়স হতে হবে 18 থেকে 32-এর মধ্যে, তবে সেটি অবশ্যই 11 সেপ্টেম্বর 2025 অনুযায়ী 18 থেকে 32-এর মধ্যে বয়স থাকতে হবে। বয়স নিশ্চিত করার জন্য এসএসসি বা সমমানের সার্টিফিকেটে উল্লিখিত জন্ম তারিখ বিবেচনা করা হবে, ঠিক আছে? অবশ্যই এটি কিন্তু খেয়াল রাখবেন। বয়সের ক্ষেত্রে কোনো হলফনামা গ্রহণ করা হবে না, ঠিক আছে? বেতন স্কেল দেওয়া হবে প্রতিষ্ঠানের বিধি মোতাবেক। এছাড়াও আরো অন্যান্য শর্তাবলী, মার্কশিট, এপিএস সার্টিফিকেট বা টেস্টিমোনিয়াল সমন্বিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগ পরীক্ষায় সকল পর্যায়ে একই ধরনের স্বাক্ষর ও ছবি প্রদান করতে হবে। 6 নম্বর, প্রার্থীদের অবশ্যই একটি বৈধ ইমেল এবং মোবাইল নম্বর থাকতে হবে। 7 নম্বর দেওয়া আছে প্রার্থীদের ব্যাংকের যে কোনো অফিস বা শাখায় চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। নিয়োগের পদ্ধতি এখানে দেওয়া আছে, ঠিক আছে? এখানে আরো কিছু রিকোয়ারমেন্ট দেওয়া আছে, ঠিক আছে? আবেদনের ক্ষেত্রে আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন। প্রয়োজনীয় তথ্য প্রদানের পাশাপাশি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, জিপিজি, ম্যাক্সিমাম ছবির সাইজ হতে হবে 100 কেবি, স্বাক্ষর ম্যাক্সিমাম 50 কেবি হতে হবে, সেটাও জিপিজি। আপলোড করার মাধ্যমে আগামী 11 সেপ্টেম্বর 2025-এর মধ্যে আবেদন করতে হবে, ঠিক আছে? আপনি এই ওয়েবসাইটে যখন প্রবেশ করবেন দেখবেন ফর্ম পাবেন, এখানে ছবি 100 কেবির একটি দিতে হবে এবং আপনার সাইন 50 কেবি হতে হবে। কোনো অবস্থাতে সরাসরি হাতে হাতে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন করলে হবে না, অর্থাৎ আপনাকে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে হবে। ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা হাতে হাতে দিলে কিন্তু আপনার আবেদনটি গ্রহণ হবে না, ঠিক আছে? আশা করি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করুন। এরকম নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তির ভিডিওগুলো আনলিমিটেড পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের জন্য নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।